ওই বাসা থেকে কবরে যাইবা। জোরে কন ঠিক কিনা? সতেরোই রমজান আমি আমার মাকে কোলে করে কবরে নামাইছি। তাকে দেখি মা ডাক দিয়ে বলে, কলিজার টুকরা বুকের মানিক রে, আমাকে কবরে একা রাখিয়া যায় না। আপনার আব্বা আপনাকে কবরে যখন নামাইছেন, মাথার কাছে আপনি দাঁড়াইছেন, পায়ের কাছে ছোট ভাই, পায়ের কাছ থেকে ছোট ভাই পায়ের গেরাটা খুলে উঠে গিয়েছে। মাথার কাছে থেকে আপনি উঠে যাবেন, বাঁশের চালি বিছাইছে, আপনি উঠে যাইতে চান। আল্লাহ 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 আল্লাহ। আপনার আব্বা দুটি পা জড়াই ধরে বলে, বুকের মালিক রে, আমাকে কবরে একা রাখিয়া উপরে উঠিয়া যায় না। ওরে আমি যদি দেখি তুমি তা দেখো না। আপনার অবস্থাও এমনই হবে বাজান, আমার অবস্থাও এমনই হবে। আমি ইমাম আপনার জানাজা করাইয়া কবরে শুয়াইয়া দিব, আমি আপনার সাথে আপনার কবরে যাব না। যেতে পারবো? আপনাকে আমি ভালোবাসি, আপনার জন্য দোয়া করব, আপনার জন্য কানবো, আপনার সাথে কবরে আমি যাব না। আপনার সাথে আপনার কলিজার টুকরা সন্তান কবরে যাবে না। যাবে নি? কথা বলেন, যাবে? আপনার ছেলে যাবে আপনার সাথে? যাবে না, যাইতে পারবে না, কেউ যায় না। কবর হবে ছোট একখান মাটির ঘর, ওই কবরে থাকতে হবে জীবন ভর। চল্লিশ হাজার বছর কবরে থাকতে হবে। মা পা জড়াই ধরে বলে, বাজান উঠে যাইস না, সন্তান কবরে থাকে না। আমার দয়ার নবী মায়ের নবী ফরমান, ইদা উজিয়াল কবর ইদা উজিয়াল মাইয়িতু ফিল কবরি জাআ আল কুরআনু আলা রাসিহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ
ও বান্দা, তোমাকে যখন কবরে রাখবে, কোরআনে কারীম তোমার মাথার কাছে আসিয়া হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য কোরআন পড়বেন বাজান, কতক্ষণ পড়বেন? একটা সূরা শিখেন, একটা শব্দ শিখেন, একটা আয়াত শিখেন। আপনার সন্তানকে হাফেজে কোরআন বানান, আপনার সন্তানকে দরিয়াবাদী মাদ্রাসা দরি খামার মাদ্রাসায় দেন, আপনার সন্তানকে হাফেজে কোরআন বানান। আপনার সন্তান হাফেজে কোরআন হইলে আপনার কবরে আল্লাহ আযাব দিবেন। আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
আপনার কবরে আল্লাহ, বোঝেন, সন্তান যখন হাফেজে কোরআন তলিবুল ইলম কবরে পাশ দিয়ে যায়, আল্লাহ কবরে আযাব দেয় না। দয়ার নবী ফরমান, কুন আলিমান, তুমি আলেম হও, আও মুআল্লিমান, না হয় তলিবুল ইলম হও, আও মুস্তামিআন, না হয় আলেমদের কথা শুনিয়ে আমল করো। আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
পারবো তো ইনশাআল্লাহ। আও মুহিব্বা, না হয় আলেমকে ভালোবাসো।
বারোটা সাত, বারো,
ওলা তাকুন খামিসা, এই চার শ্রেণী থাকিও, পঞ্চম শ্রেণী হইও না।
হ্যাঁ, সাড়ে বারোটা একটা, সাড়ে বারোটা।
আল্লাহু আকবার। ফাতুহলি, যদি পঞ্চম শ্রেণী হও ধ্বংস হইয়া যাবা। মায়াওয়ালা নবী, দয়াওয়ালা নবী তেইশ বছর পর্যন্ত কোরআনে কারীম তার উপরে নাজিল হয়েছে। জীবনে কোনোদিন ষাট তেষট্টি বছর বয়সে একটা মিথ্যা কথা, নবীর জীবনে একটা মিথ্যা কথা বলছেন, একটা অন্যায় করছেন, একটা অপরাধ করেছেন? নবীর জীবনে কোনো অপরাধ নাই, নিষ্পাপ নবী আল্লাহ। কিয়ামতের ময়দানে নবী দুনিয়াতে উম্মতের জন্য কাঁদছে, আরশে আজিমে যে কাঁদছে, আল্লাহু আকবার। মেরাজে যে কাঁদছে, আরশে আজিমে আল্লাহর কুদরতি কোলে গিয়ে বসে কাঁদছে, উম্মতি উম্মতি, আমি উম্মত হয়ে নবীকে চিনতে পারলাম না। দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকত নিয়ে পৃথিবীতে আসছেন। আল্লাহু আকবার। কেমন বরকত নিয়ে আসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? যেদিন দুনিয়াতে আসছেন সারা পৃথিবী মেশকো আম্বার আর ঘেরান হয়ে গেছে। আল্লাহু আকবার। সারা পৃথিবী মেশকো আম্বার হয়ে গেছে। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মত বলে, নবী বলে স্বীকার করি, কিন্তু সুন্নাত পালন করি না। ও দড়ি খামারবাসী ভাইরা আমার, আল্লাহ নবীর সুন্নাত ছাড়িয়ে দিও না। মা আমেনার গর্ভে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, মা আমেনা রাস্তা দিয়ে হাঁটতে পারেন। আল্লাহু আকবার।
মা আমেনা রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তা দিয়ে মেশকো আম্মারার ঘেরান কয়, সুবহানাল্লাহ কন। মানুষগুলো বলা বলি করতে থাকে। আমাদের দেশেও আছে, কোন মায়ের যদি স্বামী মারা যায়, কোন বোনের যদি স্বামী মারা যায়, চার মাস দশ দিন কোন সুসজ্জিত করে না, জোরে কোন ঠিক না বেঠিক? সাজসজ্জা করে না, মা আমেনাও করে না। কিন্তু রাস্তা দিয়ে যখনই হেঁটে যায়, শরীর থেকে সুঘ্রাণ মেশকো আম্মারার ঘেরান বের হয়। আল্লাহু আকবার। এলাকার ভিতরে আলোচনা শুরু হয়ে গেছে, হায় হায়, এ আব্দুল্লাহর বিবি, এ আবু তালেবের পুত্রবধূ, শরীরে এমন মেশকো আম্মার এত সুঘ্রাণ লাগায় কেন? সে কি জানে না তার স্বামী নাই? সে কি জানে না সে বিধবা? ও পর্দার অন্তরালে মা, তোমার সন্তানকে যদি হাফেজে কোরআন বানাও, তোমার দেহ থেকেও মেশকো আম্মার ঘেরান বের হবে। আল্লাহু আকবার। দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা রাস্তায় হাঁটলে বালু রাশিকে পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকে সালাম জানায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বোঝেন কেমন নবী পাইছি আমি, কেমন দয়ার নবী রে। ওই নবীর সুন্নাত পালন করতে চাই না, ওই নবীর ঘর মাদ্রাসা। সুবহানাল্লাহ কোন। ওই নবীর ঘর কি? ওই নবীর ঘর কি? দয়ার নবী মায়ার নবীর উম্মত বনি ইসরাইলের ওই নবীর চতুর্থ নম্বর হুকুম ছিল, এরপরে যা পাইবা তাকে মাহরুম করবা না। মনে আছে তো? কি করবা না? মাহরুম করবা না। পাঁচ নম্বর যা পাইবা তার থেকে তীরের মতন ভাগিয়া পলাইবা। ও আল্লাহর বান্দা, চতুর্থ নম্বর উনি দেখে বাজ পাখিটা হাঁপায় আসছে। ও পয়গম্বর, আমার শিকার আপনি আশ্রয় দিয়েছেন, আমি ক্ষুধার্ত, কিছু খাবার দেন। আল্লাহর পয়গম্বর কি দিবে? শরীরের থেকে গোশত কাটিয়া বাজ পাখিকে খাতা খানা দিয়েছে। আল্লাহু আকবার। একটু আগায় দেখে একটা মরা মড়ি, মরা মড়ি বোঝেন? মরা মড়ি বোঝেন? ওই যে গরু মরে, ছাগল মরে, মহিষ মরে না, ওগুলো ফেলে দিয়েছে, মাছি ভ্যান ভ্যান করতেছে। দয়ার নবী মায়ের নবীর উম্মত বনি ইসরায়েলের পয়গম্বরকে বলা হয়েছিল, যা দেখবা পাঁচ নম্বরে তার থেকে তীরের মতন পলাইবা। উনি দৌড় দিয়েছে, সোজা দৌড় দিয়ে দেখে মাগরিব হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। বাসায় গিয়ে উজু করে নামাজ পড়ে সেজদা দিয়ে বলে, আরশ মাওলার মালিক, তুমি পাঁচটা নির্দেশ করেছো, পালন করেছি, অর্থ বুঝি না। আল্লাহ কি দেখাইলা কি করাইলা বুঝি না, আল্লাহ ভেদ কি রহস্য কি আমাকে জানাইয়া দাও, বুঝতে চাই, শুনতে বড় আগ্রহী মালিক, বুঝাও তাই। আল্লাহর বান্দা বলতে না বলতেই চোখ খুলে গেছে। আল্লাহু আকবার।
মাওলাই কারীম ফরমান, ও আমার পয়গম্বর রে, সর্বপ্রথম তোমাকে যেই, কি আপনারা শুনতে রাজি আছেন? মনে চাই শুনতে? আমল করবেন তো ইনশাল্লাহ? শুনলে কিন্তু আমল করতে হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এক নম্বরে তুমি যেই জিনিস পাইছো তাকে খাইছো, ওটা ছিল তোমার গুসা। ওটা কি? والكاظمين الغيظ والعافين عن الناس। ও আমার পয়গম্বর, তোমার ভিতরে যত গোসা আসুক না কেন, গোসা কারো উপরে খাটায় না, হজম করে দাও। রাগ, রাগ যখন আসে তখন স্বামী স্ত্রীকে কি দিয়ে দেয়? কথা কয় না, কি হাসিতে খুশিতে দেয় না রাগে দেয়?
রাগে দেয়, রাগে দেয়,
কথা কন না কেন? আর একজনের মাথায় বাড়ি দেয় কি হাসতে হাসতে না রাগ হইয়া?
রাগে দেয়।
মেজাজ খারাপ হয় তারপরেই তো করে, জোরে কন ঠিক কিনা?
ঠিক।
ওয়াল কাযিমিনাল গাইজ, তোমার রাগকে তুমি হজম করো। ওয়াল আফিনা আনিন নাস, আল্লাহ ফরমান মানুষদেরকে মাফ করে দাও। রাগ যখন আসে সারা পৃথিবীর থেকে তোমাকে তোমার কাছে বড় মনে হয়। ওই যে নজদের পিসা মনে আসেনি? ভুলে গেছেন? কি ভুলে?